আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি সমস্যা হয় আপনার?
সমস্যা আমার মানে মাথা ভার হয়ে থাকে, রাত্রি ঘুম হয় না, পেট ফুলে থাকে, আর হলো আপনার গ্যাস খালি মানে উপর দিক থেকে ওটা নিঃশ্বাস টিশ্বাস মানে বুক জ্যামে থাকে।
বুক চাপ দিয়ে থাকে, মানে জ্যাম থাকে।
হ্যাঁ, মানে আপনার এই ঢেক মনে করেন যে আপনার গ্যাসটা মানে খালি উপরের দিকে খালি ওঠে, খালি ঘন ঘন। খাওয়ার উপরে কোনো রুচি নাই, পেট মানে ক্লিয়ার হয় না, রাত্রে ঘুম হয় না। স্বপ্নে আগে এখন মানে আগে দেখতাম যে মানে খারাপ খারাপ জিনিস খাইতাম, তারপরে মানে পুকুর আছে, পুকুরে সাপে এগুলা মাছের স্বপ্ন দেখতাম, মানে পুকুরে দৌড়ানি দিচ্ছে, উপর থেকে পড়ে যাচ্ছে, এগুলো স্বপ্ন দেখি।
আচ্ছা, আচ্ছা।
এখন শরীর আমার দুর্বল হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারি না।
কোন কবিরাজ দেখাইছেন?
কবিরাজ দেখাইছি বলতে আমি আমার এলাকায় একটা মানে একটা হাফেজ সাহেব আছে, ওনার কাছে সবাই যায় আর কি। তো ওনার কাছে গেছিলাম, উনি মানে কোনো কিছু দেখেন না, খালি জাস্ট দেখে আর উনি তাবিজ দেয়, ঠিক আছে, তাবিজ দেয়। উনি হলো আপনার মানে বই দেখে লিখে তাবিজ দেয় আর পানি টানি পড়া মানে পড়া দেয়। আমি তাবিজ নিয়েছিলাম, ওনাদের সমস্যা মানে সবকিছু বলছিলাম, পরে তাবিজ দিয়েছিল। তাবিজ নেওয়ার পর আমার কোনো মানে উন্নতি হয়নি। পরে আমি ওই তাবিজ সপ্তাহখানিক ব্যবহার করে পরে আমি খুলে রেখে দিচ্ছি। তার আগে আমার এক হুজুরের মানে মসজিদের ইমাম সাহেব আর কি গেছিলাম, যাওয়ার পরে উনি আমারে বললাম, বলার পরে উনি আমারে, আমি বললাম যে হুজুর আমার তো এই সমস্যা, মানে ফোনে বলছিলাম, বাড়ি ওনার বাড়ি হলো নোয়াখালী, আশুলিয়া হলো মসজিদের ওনার ছেলে হলো ইমামতি করে, ওনার মাধ্যম দিয়ে ওনার বাপ হইলো হুজুর। পরে আমি হলো ওনার কাছে বলছিলাম যে হুজুর আমার এই সমস্যা হয়, তো হুজুর বলছিল তোমার নাম হলো বাপের নাম আর হলো মার নাম বলতে বললাম, বলার পরে বলে যে তুমি হাজরে দেখে আছে করে পরে জানাচ্ছি।
এগুলো কি, এর ভিতরে কি মূলত কি?
মূলত আমি তো এগুলো খুলে দেখছি যে আরবি লেখা এগুলো।
এগুলো আরবি লেখা নকশা না?
জি জি জি, নকশা। পরে উনি আমারে বলছিল যে হলো আমার নাকি চালান জিন আছে, চালান জিন দিছে, ঠিক আছে। তো উনি বলছিল যে তোমার এই চিকিৎসা করার লাগবে, পরে আমার যে এগুলা দিছে আর পানি ভরা তেল ভরা দিছিল। তো এগুলো আমার বলছিল যে রুমের ভিতরে মানে আগুন ধরে পুড়াইতে, পুড়াইয়ের গন্ধ শুকতে, আর উনি মানে ওই মোবাইলের মাধ্যম দিয়ে হলো দোয়া কালাম করে মানে ঝাড়া দিত। তো পরে আমার কোনো কাজ কাম হয় নাই, পরে আমি এগুলো আর মানে ব্যবহার করি না, এগুলো আমি রেখে দিচ্ছি।
মানে প্রত্যেকটার ভিতরে এই একটা একটা কাপড় দেখেছেন না?
জি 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 জি, আমি খুলি।
আচ্ছা, যা খোলা তো আছে, আর খোলা লাগবে না।
জি, এই যে সবগুলা এরকম, এই যে সবগুলা এরকম।
আচ্ছা আচ্ছা। আবার এটা এই না, এটাও করে কোনো কাজ হয় নাই?
না না, কোনো কাজ হয় না। উনি মানে
এটা কতদিন করা হয়েছিল? এই এই যে জ্বালানোটা কতদিন জ্বালাইছেন এটা?
আমি জ্বালাইছিলাম, আমার বলছিল যে এক মাস জ্বালাইতে, মানে 60টা দিছে, এক মাস জ্বালাইতে, দুইটা কইরা চারটা কইরা, মানে একটা একটা ছোট একটা বড়, দুইটা করে চারটা করে জ্বালানো লাগবে দিনে, এক মাসের দিছিল।
জি জি, সেটা দিচ্ছে।
আর আমি 7 দিন 8 দিন মতো জ্বালাইছি। জ্বালানোর পরে আমার তো দেখি যে না, এগুলো তো হাদিস, মানে এগুলো তো মানে শরিয়া মানে আরবি লেখা আগুনে পুড়ায় মানে নিঃশ্বাস নেওয়া, এটা তো আমি কোনোদিন শুনিও নাই।
আচ্ছা, তা তবু সুস্থ হন না এগুলো করে?
তারপর আমি মানে এটা করে নেই, পরে সুস্থ হয় না, এরকমই আছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা ঠিক আছে ওগুলো বাদে।
পরে যখন আপনার কাছে আসে, আমি অনেক জায়গায় মানে ট্রাই করেছি হুজুরের কাছে, যে আব্দুল্লাহ হুজুর ছিল ওনার কথা বললাম, ওনার কাছে আপনি গেছিলেন, ওনার কাছে ট্রাই করেছি।
আচ্ছা ঠিক আছে, ওগুলো আপনি প্যাকেট করেন, আমি আপনার
জি।
কালাম হুজুর ইউসুফ হুজুর আয়েশা আপু পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার একটু হাজির হন। কালাম হুজুর ইউসুফ হুজুর আয়েশা আপু পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার হাজির হন।
আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন? আচ্ছা। হুজুর, এই যে রোগীটা বসা, দেখেন কি সমস্যা না?
কুফরি করা আছে, জিনের সমস্যা।
জিনের সমস্যা আছে। কয়জন আছে?
চারজন।
চারজন। আচ্ছা, এটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে একটু তদন্ত করুন তো হুজুর।
চালান।
চালান আছে?
হুম।
সচ্চা কেউ আছে?
না।
আচ্ছা না। আচ্ছা আচ্ছা, টোটাল চারজন।
হ্যাঁ।
ছেলে কজন, মেয়ে কজন?
একজন মেয়ে, তিনজন ছেলে।
একজন মেয়ে, তিনজন ছেলে। আচ্ছা, দেখেন তো এনার কোনো ক্ষতি করেছে কিনা শারীরিকভাবে?
হ্যাঁ, করা আছে।
করা আছে।
হুম।
পেটের ভিতরে কি সমস্যা করা আছে দেখেন তো?
তাবিজ করা আছে।
তাবিজ করা বিভিন্ন থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো। কালাম হুজুর ইউসুফ হুজুর আয়েশা আপু পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার একটু হাজির হন। কালাম হুজুর ইউসুফ হুজুর আয়েশা আপু পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার হাজির হন।
আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন? আচ্ছা। হুজুর, এই যে রোগীটা বসা, দেখেন কি সমস্যা না?
কুফরি করা আছে, জিনের সমস্যা।
জিনের সমস্যা আছে। কয়জন আছে?
চারজন।
চারজন। আচ্ছা, এটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে একটু তদন্ত করুন তো হুজুর।
চালান।
চালান আছে?
হুম।
সচ্চা কেউ আছে?
না।
আছে না। আচ্ছা আচ্ছা, টোটাল চারজন।
হ্যাঁ।
ছেলে কজন, মেয়ে কজন?
একজন মেয়ে, তিনজন ছেলে।
একজন মেয়ে, তিনজন ছেলে। আচ্ছা, দেখেন তো এনার কোনো ক্ষতি করেছে কিনা শারীরিকভাবে?
হ্যাঁ, করা আছে।
করা আছে। পেটের ভিতরে কি সমস্যা করা আছে দেখেন তো?
তাবিজ করা আছে।
তাবিজ করা জিন্নাত থেকে?
হ্যাঁ।
আচ্ছা, বিসমিল্লাহ বলে আপনি পেটে দিতে খাবেন, রিল্যাক্স করেন। হুজুর ওইদিকে নজর দেন। ওর পেটে জাদু নষ্ট করা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ। এই হাতটা এই হাতের ব্যথার ওখানে দিবেন। হালকা আছে? আচ্ছা ইনশাআল্লাহ। দেখেন তো ব্যথা আছে চলে গেছে ইনশাআল্লাহ। দেখেন তো থাকলে বলবেন যে আছে।
না, হালকা হালকা হালকা।
হালকা হালকা। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, আমি দেখি।